জঘন্য ঘটনা, প্রত্যেক কটাকে জেলে পোরা উচিত। আগে মমতা বন্দ্যোপাধ্যায় জেলে পুরুন, জেলে পুরুন অরূপ বিশ্বাসকে, জেলে পুরুন তৃণমূলের লোকজনকে যারা ঘিরে রেখে দিয়েছিল মেসিকে। আর মানুষের টাকা প্রত্যেকটা ক্ষেত্রেই এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই চোর সরকার, এই চোর দল প্রত্যেকটা মানুষের চাকরি বাকরি, স্বপ্ন, ফুটবল, সিনেমা, থিয়েটার সব চুরি করে যাচ্ছে। অরূপ বিশ্বাসকে বলবো এবং তৃণমূলের সমস্ত নেতাদের বলবো এবার সাবধানে থাকুন। চাল চুরি, ডাল চুরি, চাকরি চুরি, কয়লা চুরি, বালি চুরি, আবাস চুরি, সব চুরি করেছেন। তাহলে ফুটবল নিয়ে আবেগটাও চুরি করলেন। মানে দেখুন, দুর্ভাগ্যজনক ঘটনা, এরা যে সর্বক্ষেত্রে চোর এবং এদের আদতটাই যে চুরি তা প্রমাণিত। বাঙালির আবেগের মধ্যে ফুটবল রয়েছে। এবার সেই তারা প্রত্যেকে কষ্টের পয়সা দিয়ে তারা মেসিকে দেখবে বলে টিকিট কেটেছিলেন। বলা হয়েছিল নাকি শাহরুখ খান টারুখ খানও আসবেন। তো আলটিমেটলি দেখতে পাওয়া গেল যে মেসি তো এলোই, কিন্তু মেসিকে ঘিরে রেখে দিলেন কারা? তৃণমূলের নেতা এবং মন্ত্রী অরূপ বিশ্বাস। তিনি যেন ছোটোবেলা থেকে ফুটবল খেলে বড় হয়েছে এবং মেসিকে কোলে করে ফুটবল খেলা শিখিয়েছেন, আমার একটা হাব ভাব, ঠিক আছে। ওই রেলফেল থেকে জিনিসপত্র চুরি করার ওনার নামে অভিযোগ ফভিযোগ ছিল, পাড়ার লোকেরা বলে। উনি যে মেসিকে কোলে করে বড় করেছে জানতাম না। এবং বাঙালির পরিষ্কার স্বপ্ন চুরি করলেন এবং এতগুলো ছেলে মেয়ে সেখানে জলের বোতলও চুরি, 20 টাকার জলের বোতল ওই মাঠেতে 120 টাকা করে বিক্রি হচ্ছে। এবং পরিষ্কার চাকরি প্রার্থীদের চাকরি যেমন এরা চুরি করবার পর বিকাশ ভবনে পুলিশ দিয়ে মেরে পাটপাট করলো, যাদের চাকরি চুরি করলো তৃণমূল তাদেরই মারলো, ঠিক তেমনই এইখানে যারা ক্রীড়াপ্রেমী ছেলেমেয়েরা এসেছিল, যারা একটিবার মেসিকে দেখতে চায়, তার কথা শুনতে চায়, তাদেরকে না দেখতে দিয়ে তাদের টিকিটের দাম এবং টাকাটা চুরি করলো এবং তাদের স্বপ্ন চুরি করলো, ভালোবাসা চুরি করলো এবং যারা প্রতিবাদ করলো তাদের মাঠে ফেলে পেটালো। করবে না,
আজকের ঘটনায় দুঃখিত মমতা বন্দ্যোপাধ্যায় দুঃখ প্রকাশ।
দুঃখ ফুক্ষ নয়, ভেবেছে পরিষ্কার ইউথ ভোটটা চলে গেল। আরে চোরকে সবাই জানে চোর, ঘুম থেকে উঠে হাত চুলকোয় কী করে চুরি করবে? এরা ঘুম থেকে উঠে নিজেরা নিজেদের পাশে মানে খাটেতে যদি নিজের সন্তান শুয়ে থাকে তাদেরও বালিশ চুরি করে নেয়। এরা তো সব জায়গায় চুরি করবে। জঘন্য চূড়ান্ত ঘটনা ঘটলো পরিষ্কার। এই
5 থেকে 80 হাজার টাকা টিকিট।
দাদা 5 থেকে 80 হাজার টিকিট যে সংস্থা এটার সঙ্গে জড়িয়ে এবং পুরো এই বিষয়ের মধ্যে অরূপ বিশ্বাস রয়েছে, একদম চোর সরকারের একটা চোর মন্ত্রী, তো পরিষ্কার ফুটবল চোর পরিষ্কার ফুটে উঠলো। আমরা সবটাই পরিষ্কার দেখতে দেখতে পাচ্ছি, এর মধ্যে নতুন কোনো কিছু নয়। জঘন্য ঘটনা কাঠি নিয়ে ঘোরে। এর আগেই দেখেছিলেন কুণাল ঘোষের সেই বিতর্কিত ব্যাপার, সবাই নাকি সবার পেছনে কাঠি নিয়ে ঘুরছে। এই টলিউডের কি হয়েছিল, অরূপ বিশ্বাস স্বরূপ বিশ্বাস, সেখানে কুণাল ঘোষ ঘুরছিল, দেখতে পেয়েছেন তো? দেবও গিয়েছিল। আপনি আমায় প্রশ্ন করেছিলেন পিছন টিছন বলে, এই সমস্ত নোংরা কথা বলতে চাই না, ফালতু। ও তৃণমূলী এসব নিয়ে আলোচনা করবে। এরা নোংরা এবং মিথ্যাবাদী এবং চোর, আর এরা প্রত্যেকেই পরিষ্কার একে অপরের পেছনে কাঠি নিয়ে ঘুরছে, প্রত্যেকেই চোর এবং চোরের সমর্থক। এদের অঙ্ক হচ্ছে যে আমার থেকে বেশি ভাগ ও পেয়ে গেল, এইটা হচ্ছে কুণাল ঘোষের রাগ।